হ্যালো, আমাদের যে লাউ গাছটা রয়েছে সেটাতে বেশ কয়েকটা লাউ ধরেছে। তো আমরা যেহেতু মানুষ দুজন, আমাদের একটা লাউ কাটলে দেখা যাচ্ছে তিন চার দিন যাবৎ খাওয়া যায়। অলরেডি একটা লাউয়ের আমি দুইবার রান্না করেছি, এখনও অর্ধেক রয়ে গিয়েছে। আর বাকি লাউগুলো যেহেতু বড় হয়ে যাচ্ছে আর বেশি দিন থাকলে হয়তো বা শক্ত হয়ে যাবে। তাছাড়া আমরা গতবারও যখন লাউ গাছ করেছিলাম তখন প্রতিবেশী বা আশেপাশের মানুষকে দিয়েছিলাম, কারণ হচ্ছে নিজেরা খাবো না, রেখে তো লাভ নেই এই জিনিসটা, আর এগুলো আমরা বিক্রিও করব না, বিক্রি করার কোনো কারণই নেই। তো চিন্তা করলাম যে আজকে একটা লাউ উপযুক্ত হয়েছে খাওয়ার, সেই লাউটা আমি হচ্ছে যে ওরই কলিগ থাকে আমাদের সামনের একটা বাসায়, তো ওনাদেরকে দিয়ে আসবো। তো আমি নিয়ে আসলাম কেচি। আর একা একা ভিডিও করা, তারপরে হচ্ছে এই কাজগুলো আসলে একা করা যায় না, একজনকে ক্যামেরাটা ধরতে হয়। তো আমি এক হাতে ক্যামেরা আর এক হাতে লাউ কাটতেছি, ভাবতেছি লাউর শাকও দিয়ে দিব, কারণ হচ্ছে অনেকগুলোই শাক আছে, লাউয়ের সাথে লাউয়ের শাকটাও দিয়ে দিই। আর ওরাও দুজন থাকে, এজন্য ওদেরও খুব একটা বেশি লাগে না, এজন্য অল্প করেই শাক নেব, কারণ হচ্ছে ওরা পছন্দ করে কি করে না আমি জানি না। তো আমি ওকে সকালবেলা বলেছিলাম যে তুমি কেটে দিয়ে যাও, ওর দেরি হয়ে যাচ্ছিল দেখে চলে গেল, এই জন্য আমি একা একা কাটতেছি এগুলা। আর একা সত্যি এইসব কাটা অনেক ঝামেলা। আর একটা লাউ বড় হচ্ছে, সেটা হচ্ছে দিদিকে দিব। আর একটা লাউ যদি হয়, সেগুলো এখনও ছোট ছোট, সেটা পাশে আরেকজন প্রতিবেশী আছে ওনাকে দিব। তো এই তো। আর আসলে একই রকম সবজি এত বেশি খাওয়াও যায় না, রেখে রেখে নষ্ট করেও লাভ নেই। আমরা অনেক দিনই লাউ শাকটা খেয়েছি, কুমড়ো গাছটা এখনও অতটা বড় হয়নি বা ফুলও আসেনি, এজন্য কুমড়োর কোনো দেখাও পাচ্ছি না, জানি না আদৌ ধরবে কিনা। এই তো আমি সবগুলো শাক কেটে কেটে নিচ্ছি, যেগুলো হচ্ছে যে ও আমাকে সকালবেলা দেখিয়ে দিয়ে গিয়েছিল যে এই পাশ থেকে কেটো, কারণ এগুলা আর লাগবে না, I mean এগুলাতে ফুল আস আসবে না, বা ফুল আসলেও হচ্ছে যে প্রয়োজন নাই, উপরে যে মাচা রয়েছে ওখানের ওগুলা থাকলেই যথেষ্ট। তো আমি দেখে দেখে একটু ভালো যে আগাগুলো আছে একটু মোটাসোটা। আর আমি এত বেশি অলস, এই শাকগুলো দেওয়ার কথা ছিল আরও অনেক আগে, সেই শাক আমি দিতে না পেরে এখন অলরেডি লাউ গাছে আমার লাউ ধরে গিয়েছে। এজন্যই আজকে শাক আর লাউ আমি একসাথে দিচ্ছি, না হলে শাকগুলো আমি আরও অনেক আগে দিয়ে আসতাম, কিন্তু অলসতার কারণে এবং ব্যস্ততার কারণে আসলে দিয়ে আসা হয়নি। তো এই তো আমার কাটা শেষ, এখন এগুলো সবগুলো গুছিয়ে লাউটা নিয়ে
তাদের বাসায় দিয়ে আসবো। এই তো, টাটা।